আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি খুব সহজে একটা চাপ তৈরি করে দেখাবো, গরু মাংসের চাপ, যেটা ঘরে থাকা মশলা দিয়েই তৈরি করা যায়। খুব সহজ এটা তৈরি করা। এখানে কোনো বাজারের কোনো চাপের মশলা বা অন্য কিছু আমি ব্যবহার করিনি, ঘরে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে বানিয়ে দেখেছি, এগুলাই দিয়ে বানালেই হয়ে যায়। তো দেখেন আমি এখানে কিছু মাংস নিয়েছি, হাড় ছাড়া মাংস। মাংসগুলো আমি এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, তারপর একটু থেতো করে নিয়েছি। আপনারা হ্যামার বা নোড়া যে থাকে বাসায়, সবার বাসায় নোড়া থাকে, সেটা দিয়ে থেতো করে নিতে পারেন। তারপর আমি এখানে অ্যাড করব নুন, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর জিরা, ভাজা জিরে আর ধনে গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এখানে অন্য কোনো মশলা কিন্তু আমি ব্যবহার করিনি, ঘরে যেসব মশলা থাকে সেগুলাই ব্যবহার করেছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর খোসা সহ পেঁপে বাটা। পেঁপে বাটা অবশ্যই দিতে হবে, যেটা মাংসটা সিদ্ধ হতে সাহায্য করবে, সফট হতে সাহায্য করবে। তারপর এখানে দিলাম একটুখানি লেবুর রস। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে কোনো সমস্যা নেই, আপনার বেসন দিতে পারেন, বেসন বা ময়দা যে কোনো কিছু দিয়ে, চালের গুঁড়া যে কোনো কিছু দিয়েই ভাজা যায়। তারপর আমি এখানে একটুখানি দিয়ে দিচ্ছি সরিষার তেল, রেগুলার রান্নার তেলও দেওয়া যাবে। সব কিছু ঘরে, এই সব কিন্তু সবার ঘরেই থাকে এই মশলাগুলো। একটুখানি দিয়ে দিচ্ছি টক দই, 2-3 চামচের মতো হবে। টক দই না থাকলে গুঁড়া দুধ বা দুধের সঙ্গে লেবু রস বা ভিনেগার মিশিয়েও দেওয়া যায়, কোনো সমস্যা নেই, যে কোনোভাবে দিলেই হবে। তারপর আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিব ফ্রিজে সারা রাতের জন্য। সারা রাত যদি না রাখতে চান, হাতে কম সময় থাকে, 2-3 ঘন্টার মতো রেখে দিলেও হবে, কোনো সমস্যা নেই। তারপর আমি এখানে তেল গরম করে নিয়েছি, আর এটা পুরির সঙ্গে খেতে অনেক মজা হয়, অনেক ভালো লাগে। তাই আমি এখানে কিছু পুরি আগে ভেজে নিচ্ছি। পুরিটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে তেলটা পরে মাংস যখন ফ্রাই করব তখন হচ্ছে যে তেলটা পুড়ে যাবে, পুরিটা ভালো হবে না, এই জন্য আমি আগেই পুরিটা ভেজে নিচ্ছি। তো আমার একটা পুরি ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পুরি এখানে ভেজে নিব। আমি আর একটা পুরি এখানে দিয়ে দিয়েছি। পুরি ভাজার সময় অবশ্যই কিন্তু তেলটা একবারে গরম করতে হবে, না হলে পুরি ভালো হয় না। তেল গরম করে তারপর পুরিটা ছেড়ে দিতে হয়। দেখেন আমার পুরিগুলো কিন্তু অনেক সুন্দর করে ফুলতেছে এবং অনেক সুন্দর হয়েছে। তা আমি সবগুলো পুরি এভাবে ভেজে নিয়ে তারপরে ওই গরম তেলেই মাংস দিয়ে দিলাম, ম্যারিনেট করে রাখা মাংসটা। এখানে কিন্তু তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম হতে হবে, না হলে মাংসের যে ফ্রাইটা প্রথমে যখন অল্প আঁচে দেবেন তখন মশলাগুলো ছেড়ে ছেড়ে যাবে। তাই অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর দিতে হবে। আমি একে একে এখানে সব মাংস দিয়ে দেব যে কয়টা ধরে আর কি। তো আমি মাংসগুলো আস্তে আস্তে, তারপরে চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে, না হলে আবার পুড়ে যাবে। এভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এটা ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, 5-7 মিনিটের মধ্যেই হয়ে যায়। কারণ যেহেতু আমি সারা রাত ধরে ম্যারিনেট করে রেখেছি, আবার পেঁপে দেওয়া আছে বেশ করে, আর মাংসটা অনেক পাতলা করে কাটা। তো আমার দেখেন ফ্রাইটা কিন্তু হয়ে গেছে। আমি একে একে সবগুলো এভাবে ভালো ফ্রাই করে নিব। তো দেখলেন তো কত সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা আমার পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।